নমস্কার, মিক্স আইটেমে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের একটি মারাত্মক নিউজ, যেটা শুনলে আপনারাও ঘাবড়ে যাবেন। হ্যাঁ, তিরুপতি মন্দিরে প্রসাদে নাকি মেশানো হচ্ছে মাছ এবং গরুর চর্বি। শুনে অবাক লাগলো, তাই না? এটা আমার কথা না, গোটা মিডিয়া ছড়ে গেছে, পেপার কাগজে ছড়ে গেছে। আমি খালি তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে অবাকই হওয়ার মতো একটি ঘটনা, যেটি আমি প্রমাণ সাপেক্ষ আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন পুরো ভিডিওটা, মিস করবেন না। নতুন বিতর্ক অন্ধ্রপ্রদেশে, তিরুপতি মন্দিরের প্রসাদ নিয়ে শুরু টানাপোড়েন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু দাবি করেন যে তিরুপতি মন্দিরের লাড্ডুতে প্রচুর চর্বি ও নিম্নমানের পণ্য ব্যবহার করা হতো। কংগ্রেসকে দোষারোপ করেছে চন্দ্রবাবু নাইডু। অভিযোগ অস্বীকার করেছে কংগ্রেস। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতীতে একটি দলীয় বৈঠকে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু দাবি করেন যে তিরুপতি শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদে লাড্ডুর সাথে ঘি এর বদলে গরুর ও মাছের চর্বি ব্যবহার করা হয়েছে, এমনটাই দাবি করছেন চন্দ্রবাবু নাইডু। কি মারাত্মক একটি ব্যাপার, তাই না? অন্ধ্রপ্রদেশে এই তিরুপতি মন্দিরটি অবস্থিত। এর আগে কংগ্রেসের সরকার চলাকালীন থেকেই এই মন্দিরের প্রসাদে নাকি মেশানো হতো গরুর এবং মাছের চর্বি। মেশানো থাকতো কিসে? নাকি লাড্ডুতে। এই লাড্ডুতে ঘিয়ের বদলে এই চর্বি জাতীয় জিনিসগুলিকে মেশানো হতো। এখনকার মুখ্যমন্ত্রী যিনি, তিনি হচ্ছেন চন্দ্রবাবু নাইডু। তিনি স্পষ্ট জানিয়েছেন যে এর পেছনে কংগ্রেস দায়ী। কংগ্রেসের আমল থেকে তিরুপতি মন্দিরের যে প্রসাদ, যে লাড্ডুটি আসতো, সেটি নাকি কংগ্রেসের আমল থেকে আসতো এবং যেইখান থেকে এই লাড্ডুটি তৈরি হতো সেখানে চন্দ্রবাবু নাইডু গেছিলেন সেই ফ্যাক্টরিতে। সেই ফ্যাক্টরিতে গিয়ে সেই লাড্ডুকে নিয়ে এসে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে এবং রিপোর্টও নিয়ে আসে। সেই রিপোর্টে স্পষ্ট দেখা যাচ্ছে যে সেখানে কী কী জিনিস মেশানো হতো, গরুর, শুয়োর এবং মাছের চর্বি, তারপরেও রয়েছে অনেক ধরনের ভেজাল জিনিস। আমি সেই রিপোর্টটিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখবেন নিজের চোখে। আমি দেখাচ্ছি সেই রিপোর্ট, দেখুন আপনারা নিজের চোখে, একদম সরাসরি নিজের চোখে সঠিক সেই রিপোর্টটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। দেখুন, নিচের দিকে লেখা আছে যে কি কি জিনিস মেশানো হতো: গরুর চর্বি, শুয়োরের চর্বি, মাছের চর্বি, অলিভ অয়েল, পাম তেল, স্যানিটাইজ, সয়াবিন তেল, আরও অনেক কিছু ভেজাল। আপনারা ভালো করে এখানে পড়ে নিলে বুঝতে পারবেন যে এর ভিতরে কত রকম ভেজাল জিনিস ব্যবহার করা হতো। আমার যতটা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি এইটুকু বুঝতে পারি যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল এই তিনটি দল মুসলিম ছাড়া চলতেই পারে না, মুসলিম ছাড়া এরা নিঃস্ব। ভোট ব্যাংকের লোভে কত কিনা করতে পারে এই তিনটি দল। একদম উদাহরণস্বরূপ, যেমন এই কংগ্রেস এই লাড্ডুর ভেতরে এই জিনিসগুলো মেশাতো, নিশ্চয় জানেন, পুরো কংগ্রেস ডিপার্টমেন্টটা জানতো, কারণ এটা একটা ভোট ব্যাংকের একটা বড় জায়গা। এই জিনিসটা করে করে এমন জায়গায় নিয়ে গেছে যে হিন্দুদের ওপর মারাত্মকভাবে একটা আঘাত, একটা প্রসাদের ভেতরে এই জিনিসটা কংগ্রেস জানতো না, জেনে শুনে করেছে। আর এই জিনিসটা করেছে অনেকে জানতো, বিশেষ করে কংগ্রেসের যে টিম, যে ঘাঁটি, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরা ভালো মতো এটা জানতো। কংগ্রেস সেটা বাস্ট করেনি, করলে কী হতো, ভোট ব্যাংক কমে যেত। তারপর আসি সিপিএম। সিপিএমের আমি নেতার নামটা করবো না। সেই সিপিএমের নেতা একটা সভাতে গিয়ে কী করছে, এক থালা মাংস নিয়ে গিয়ে, গরুর মাংস নিয়ে গিয়ে তিনি খাচ্ছেন, তিনি দেখাচ্ছেন যে তিনি সর্বধর্ম নির্বিশেষ, তিনি সবার মধ্যে থাকেন, সবার মধ্যে আছেন, কিন্তু অথচ সেই লোকটি হিন্দু। তারপর আসি তৃণমূলে। তৃণমূলে একটি রান্নাঘর বলে একটি যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে গিয়ে তিনি কী রান্না করছেন, গরুর মাংস রেসিপি। এগুলো ভাবা যায়? তিনিও একটি তৃণমূলের একজন সাংসদ, তিনি সেই রিয়ালিটি শোতে গিয়ে গরুর মাংস রান্না করছেন এবং তুলে ধরছেন। তাহলে এই জিনিসগুলো কি, কারা শেষ করছে এই জিনিসগুলোকে? যাই হোক, মতামত আপনাদের জানাবেন। আর বিশেষ করে আমি যে ভিডিওগুলো এখন করছি বেশি করে শেয়ার করুন, কারণ আমার কোনো ইচ্ছা ছিল না এই ধরনের কোনো ভিডিও করার, কিন্তু কোনো উপায় নেই না করে। আমি আমার চ্যানেলটিকে এমনি নাম দিইনি যে মিক্স আইটেম, কারণ মিক্স আইটেম মানেই মিক্স, বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাওয়া যাবে। তাই সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। সুস্থ থাকবেন। ভারত মাতা কি জয়।